কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন সকাল আটটা, রবিবার চার তারিখ, চার আগস্ট, রবিবার সকাল আটটা। আমি চলে এলাম ছাদে। আজকে ছাদের থেকে সবজি নিয়ে রান্না করব। কি সবজি নিতে এসেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলে এলাম ছাদে। ছাদে এত সুন্দর মানে শাকগুলো দেখে জানো তো তুলতে মন চায় না, তবে না তুললেও তো উপায় নেই বলো, একটা সময় পরে তো এরা খারাপ হয়ে যাবে। আর এতদিন যত্ন করে এদের এত সুন্দর করে বানিয়েছি, সেটা তো খাওয়ার জন্যই, মায়া লাগছে সেটা ঠিকই, কিন্তু তুলে খেতেও তো হবে। তো ভাবছি সেদিন কাঁঠাল এনেছিল, ঘরে কিছুটা কাঁঠালের বীজ আছে, কাঁঠালের বীজের সঙ্গে কিন্তু কাটোয়া ডাঁটাটা দারুণ লাগে, সেই জন্য ছাদে এলাম সকালবেলায়। ওর বাপিকে বললাম চলো কয়েকটা শাক তুলে একটুখানি পাতলাও করে দিই গামলাটা, কারণ কি অনেক ঘন ঘন হয়ে গেছে তো, এগুলো তুলে একটুখানি পাতলা করে না দিলে অন্যগুলো কিন্তু বাড়তে পারে না। এর আগে একদিন একদম ছোট ছোট শাকগুলো তুলে নিয়েছিলাম, তবে তাও রয়েছে। শাকের বীজগুলো তো অতি ক্ষুদ্র, যখন বোনানো হয় তখন কিন্তু আন্দাজ করে পারা যায় না যে কতটা হাতে উঠেছে আর কত ঘনত্ব হয়ে যাবে। সেই কারণে একবার কিন্তু আমি তুলেছি এখান থেকে ছোট ছোট শাক, আর এখন যেগুলো বড় হয়েছে এখান থেকে কিছুটা ডাঁটা তুলে নিচ্ছি। এই ডাঁটাগুলো কিন্তু খুব মিষ্টি, খুব ভালো খেতে। আমি জানি না অনেকে কিন্তু মাটিতে লাগায়, তবে এত সুন্দর ডাঁটা বানাতে পারে না। ডাঁটাগুলোর সাইজ কিন্তু বেশ দারুণ হয়েছে, খেতে কেমন হয়েছে জানি না। এখানে আছে দু রকমের মাছ, বল মাছ, চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ওর বাপি কেটে ধুয়ে দিয়ে গেছে, যেহেতু আজকে লেট হয়ে গেছি তো উনি আজকে আর সবজিটা আমাকে কেটে দিয়ে যাননি, তো ভাবলাম এখন আমি সবজিগুলো কেটে নিই। কাঁঠালের বীজ আর ডাঁটা নিয়ে বসে পড়েছি। আর এই যে আমার বটি, এটা আমার অস্ত্র। ওর বাপি কিন্তু আবার এটা দিয়ে সবজি কাটে না, উনি চাকু দিয়ে ভালো কাটতে পারেন, আমি আবার চাকু দিয়ে পারি না। যাই হোক, ওদিকে সবজিগুলো যতক্ষণে কাটছি ততক্ষণ মাছটা ভেজে নিই। মাছ ভাজা বসিয়ে দিয়ে দেখো সবজিটাও কেটে নিয়েছি, কাঁঠালের বীজগুলো আস্তই রেখে দিয়েছি, খানিকটা শাক দিয়ে দিয়েছি আর শাকগুলো তুলেও রেখেছি, মানে শাকটা আলাদা করে ভাজি করব করে। আর এদিকে মাছে নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে। আজ অনেক কিছু রান্না করব না, কারণ কি দু রকমের মাছ করব তো, জন্য আর অন্য আর কিছু করব না। ছোট ছেলের জন্য তো আলু সিদ্ধ আমার দিতেই হবে, সেটা তোমরা জানোই যে আলু সিদ্ধ চাই চাই।
কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এবার মাছগুলো একটু ভেজে নিই। আজ আর চিংড়ি মাছের খোসাটা ফেলতে দিইনি, সব দিন খোসা ফেলে মাছ মানে পরিষ্কার করে, আজকে আমি বলেছি খোসা ফেলতে হবে না। এই যে আমার ছেলে উঠে চলে এসেছে, আজ রবিবার তাই দেরি করে ঘুম থেকে উঠে এসেছে। মা কি বানিয়েছো? ঘুম থেকে উঠে এসে প্রথম শব্দ, মা কি বানিয়েছো? যাও ব্রাশ করে আসো, আজকে বানাইনি কিছুই। ছেলেদের সত্যি কথা, ওদের এখন দিয়ে দেবো আমি দুধ চকচ খেতে, কারণ কি আজ সকালবেলা তেমন কিছু বানানো হয়নি আমার। শরীরটা অসুস্থ হওয়ার পরে রুটিন মতো উঠতেই পারছি না। আর এদিকটা আমি একটুখানি জিরে ধনে ভেজে নিচ্ছি, ওই যে বল মাছটা, বল মাছের জন্য ওটা আজকে ভাজা মশলা দিয়েই করব। মাছটা ভেজে তুলে নিয়ে সবজিটাও বসিয়ে দিয়েছি। মনে হচ্ছে এক কড়াই সবজি হয়েছে, তবে এক কড়াই তো আর হবে না, এটা তো কমে যাবে। ছোট কড়ার মধ্যে দিয়েছি তো যেন কড়াইটা পুরো ভরা ভরা লাগছে। আর এদিকে মাছ ভাজাও হয়ে গেছে দেখো। আগে ছেলেকে একটু খাবারটা দিয়ে নিয়ে আমি নুন দিয়ে ঢেকে দিলাম, খানিকটা সময় গলে যাক ওটা। আর এদিকে মশলাটাও মিক্সিতে করবো, হাতে আর বাটতে ইচ্ছে করছে না। কয়েক কোয়া রসুন দিয়েছি আর ওই যে ভাজা ধনে জিরেটা। ছেলে এসে পড়েছে, মা খিদে পেয়েছে, ব্রাশ করে নিচে এসেছে, ওকে একটু দুধ চকসটা দিয়ে নিই আগে। আমার বড় ছেলেটা এখনও ওঠেও নি, ও অনেক রাতে ঘুমিয়েছে কালকে। কিসের কাজ করছিল জানি না, তবে একটা প্রজেক্টের কাজ করছিল। স্নান দান না করে আগে খেয়ে নিক। মাছটা আমি কিন্তু ভাজবো না, কাঁচাই রান্না করব, মানে ভাজা মশলা দিয়ে কাঁচা কড়ার মধ্যে মেখে দিয়ে এইভাবেই করব। কারণ বল মাছ ভাজতে গেলে খুব তেল ছেটে কিন্তু, আর এই তেল ছেটার ভয়ে আমি মাছ ভালো করে ভাজতেই পারি না। এই জন্য বল মাছটা আনলে আমি বেশিরভাগই কাঁচা মেখে রান্না করি। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। আর এই যে মশলাটা পেস্ট করে নিয়েছি, মশলা দিয়ে ওপর থেকে কাঁচা তেল দিয়ে ভালো করে মেখে নেব। সামান্য একটুখানি জল দিয়ে দেবো, যেহেতু মাছটা যেন সিদ্ধও হয়ে যায় আর একটুখানি যেন রসা রসা থাকে। এবার এটাকে একদম ধিমি আঁচে ঢেকে ঢেকে রান্না করব। আর এই দিকটায় দেখো একটুখানি কাঁচা লঙ্কা আর একটা টমেটো, ওপর থেকে হলুদ, নুনটা আগেই দিয়ে দিয়েছিলাম। এটাকে বেশি ঝোল করব না, সামান্য একটু গা মাখা করে করব এই সবজিটাও। আজকে আর ঝোলের কিছুই হবে না। ছোট ছেলের জন্য আলু সিদ্ধ ঠিক আছে, তবে বড় ছেলে একটু পরেশান হয়ে যাবে। সবজিটা আমার রান্না হয়ে গেছে।
একটা সবজি তো হয়ে গেছে, আর একটা সবজি এখনও হয়নি, সেটা এখনও চুলোয় আছে, আর একটু সময় লাগবে। কারণ কি রসুনটা যেহেতু কাঁচা দেওয়া হয় তো সেই জন্য একদম ধিমি আছে, অনেকটা সময় কিন্তু সবজিটা রান্না করতে লাগে, তা না হলে রসুনের গন্ধটা থেকে যাবে। এদিকে হয়ে গেছে, এবার ভাত বসিয়ে দিয়েছি। দেখো সবজি নামিয়ে নিয়েছি, দু রকমের সবজি আমার রান্না কমপ্লিট। অনেকটাই মাছ হয়েছে, সেই জন্য আমি আলাদা আলাদা করে রেখে দিলাম বিকেলের জন্য আর দুপুরের জন্য। আর এদিকে খানিকটা বাসন আছে, আমি এবার বাসনটা ধুয়ে ঘরটা পরিষ্কার করে নিই। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ভিডিওটি ভালো যদি লাগে একটি লাইক কমেন্ট অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার।